পর্যন্ত এবারে পিঙ্কিরই জয় হলো, রানী আর দুর্জয়ের ডিভোর্স হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের রানী সিরিয়ালে পরবর্তী আপডেটগুলিতে আমরা এটাই দেখতে পাবো। রানী বাড়ি ফিরে এসছে হসপিটাল থেকে, তখনই কিন্তু উকিল চলে আসে ডিভোর্স পেপার নিয়ে আর বলে যে দুর্জয় পাঠিয়েছে এখানে সাইন করতে। এই কথাটা শুনে আর ডিভোর্স পেপারটা দেখে রানী তো ভীষণভাবে ভেঙে পড়ে আর তারপরে কিন্তু দুনিকে আঁকড়ে ধরে কাঁদতে থাকে। তারপরে কিন্তু রানী মন শক্ত করে চলে যায় সেনগুপ্ত বাড়িতে আর দুর্জয়ের মুখোমুখি হয় আর বলে যে তুমি ডিভোর্স চেয়েছিলে না দুর্জয়, ঠিক আছে আমি তোমাকে মুক্ত করে দিলাম, এই নাও আমি ডিভোর্স পেপারে সাইন করে দিচ্ছি। তারপরেই কিন্তু রানী ডিভোর্স পেপারে সাইন করে দেয় বাড়ির সকলের সামনেই। তখন দুর্জয় বলে, বেশ, খুব ইজিলি কিন্তু ডিভোর্স পেপারটাতে সই করে দিলে তুমি, তাহলে বেশ, এবার ডিভোর্স পেপারে সাইন করে তোমাকে মুক্ত করে দেব আর দুনিকে আমার কাছে নিয়ে আসবো। তখন রানী বলে, না, এটা তো আমি কখনোই হতে হতে দেবো না, দুনি আমার কাছে থাকবে। তখন বাড়ির সকলেই এই সব দেখে কিন্তু অবাক হয়ে যায় রানী আর দুর্জয়ের এরকম ঝগড়াঝাটি দেখে। তখন দুর্জয় বলে, না, দুনি তো আমার কাছে থাকবে। তো বন্ধুরা, তোমরা কি চাও, রানীর কাছে থাকলে দুনি বেশি ভালো থাকবে, না দুর্জয়ের কাছে থাকলে রানী দুনি বেশি ভালো থাকবে? তোমাদের কি মতামত? বক্সে কমেন্ট করে একটা জানিয়ে দাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, তোমাদের রানী সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে আসছি। আজ এই ফোন পর্যন্তই।